নিরীহ ফিলিস্তিনের প্রতি চলছে ইতিহাসের সবচেয়ে নেক্কারজনক আগ্রাসন, কিন্তু সেই মুহূর্তে চুপ আছে বিশ্বের বড় বড় সংস্থাগুলো। আজ তাদের মানবতার বুলিগুলো কোথায়? কোথায় গেল মানবিক সংস্থাগুলো? নিরীহ ফিলিস্তিন শিশুদের প্রতি যখন চলছে বর্বরতা, তখন তাদের মানবতার বুলিগুলো জানালা দিয়ে পালিয়েছে। সবাই এক প্রকার মুখে কুলু পেটে বসে আছেন। এমনকি যে আরবদের দিকে তাকিয়েছিল ফিলিস্তিনের শিশুরা, বুক ভর্তি আশা রেখেছিল তাদের এই বিপদের দিনে আরবরা এগিয়ে আসবেন, কিন্তু না, কেউ কথা রাখল না। আরবদের মুখে যেন এক প্রকার লেগে আছে তালা। তবে ফিলিস্তিনের এমন বিপদের দিনে তাদের পাশে দাঁড়ালো ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লিভারপুল এবং স্কটিশ ক্লাব সেল্টিক। শেষ রাতে এই দুই দলের ক্লাব সমর্থকরা নিরীহ ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে মানবতার জয়গান দিয়েছেন, প্রমাণ করেছেন মানুষ মানুষের জন্য। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও অনেকবার নিরীহ ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছিলেন অনেক তারকা ফুটবলার। সেই তালিকায় উপরের দিকের নামটা ডিয়েগো আর্মান্দো মারাদোনা। যে মারাদোনাকে নিয়ে আপনারা বলেন জাতা, সে মারাদোনা একবার ফিলিস্তিনের পতাকা হাতে দাঁড়িয়ে বলেছিলেন, ফিলিস্তিনিরা আমার হৃদয়। এরপরেও কি আপনি মারাদোনাকে নিন্দা করবেন? ফুটবল মাঠে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর তালিকার পরের নামটা লিওনেল মেসির। আর্জেন্টাইন খুদে জাদুকর ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে তৈরি করেছিলেন অনন্য এক দৃষ্টান্ত। ঘটনা দুই হাজার আঠারো সালের বিশ্বকাপের আগে একটা প্রীতি ম্যাচ খেলার কথা ছিল দখলদার বাহিনী বনাম আর্জেন্টিনার, কিন্তু সে ম্যাচে মাঠে নামার আগে ফিলিস্তিনিরা মেসির কাছে খোলা চিঠি লিখে অনুরোধ জানান এই ম্যাচ বাতিল করার জন্য। পুরো বিশ্ব তখন অপেক্ষায় ছিল লিওনেল মেসির সিদ্ধান্তের। কি সিদ্ধান্ত নিবেন আর্জেন্টাইন ক্যাপ্টেন? অনুরোধ উপেক্ষা করে ইসরায়েলের বিপক্ষে তিনি ম্যাচটা খেলবেন নাকি ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে মানবতার জয়গান দিবেন? সিদ্ধান্তটা নেওয়া আর্জেন্টাইন ক্যাপ্টেনের পক্ষে মোটেই সহজ ছিল না, কেননা তখন আর্জেন্টাইন ফেডারেশনের অর্থনৈতিক অবস্থা ছিল যাতা, আর এই ম্যাচ বাতিল করলে আর্জেন্টিনাকে দিতে হতো বড় অঙ্কের জরিমানা। সেই মুহূর্তে আর্জেন্টাইন সুপারস্টার সিদ্ধান্ত নেন ম্যাচ বাতিল করে জরিমানার সব টাকা নিজ পকেট থেকে দিবেন। যেই ভাবনা সেই কাজ। আর্জেন্টিনা সেই ম্যাচ বাতিল করে এবং জরিমানার সব টাকা মেসি নিজ পকেট থেকে দিয়ে অনন্য দৃষ্টি স্থাপন করেন। নিরীহ ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে মানবতার জয়গান দিয়েছিলেন। মেসি ম্যারাডোনা বাদেও নিরীহ ফিলিস্তিনের পাশে বারবার দাঁড়িয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। একবার ইসরায়েলের বিপক্ষে ম্যাচ শেষে তাদের ফুটবলারদের সঙ্গে জার্সি পর্যন্ত বদল করেননি সিআর সেভেন। এমনকি কয়েকবার প্রকাশ্যই ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়িয়েছেন রন। এছাড়াও বাংলার রাজপুত্র হামজা চৌধুরীও বহুবার ফিলিস্তিনের পতাকা গায়ে জড়িয়ে ফিলিস্তিনের পাশে থাকার ইঙ্গিত দিয়েছেন। এমনকি তার হাতের একটা বেসলাইটে ফিলিস্তিনের পতাকা জায়গা পেয়েছে। এভাবেই পুরো পৃথিবী যখন ভুলে যায় নিন্দার ভাষা, মানবতার বুলি, তখন ফুটবল মাঠে চলে তার প্রতিবাদ।
একজন ফুটবল ভক্ত হিসেবে তো আপনার গর্ব হওয়া উচিত, কেননা মেসি, রোনালদো, হামজারা দেখিয়ে দেন কিভাবে জয়গান দিতে হয় মানবতার। সবশেষ নিজ নিজ জায়গা থেকে দোয়া রাখুন ফিলিস্তিনের নিরীহ মানুষদের জন্য। শেখ শ্রাবণ অনিক, টিম স্পোর্টস।